ডাস্টবিনে কেউ ফেলে দিয়ে গেল এঁটো কাটা শাল পাতা, মাংসের হাড়, আধ খাওয়া লুচি, চিবোনো মাছের মাথা। নিমেষে লাফিয়ে পড়ল পাঁচটা মানুষ, সাতটা কুকুর। পাশ দিয়ে হাঁটে বিশাল মিছিল, সজ্জিত খোকা কুকুর। হাতে ফেস্টুন, কণ্ঠ তাদের বলিষ্ঠ ভয়হীন, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। একটা কিশোর বস্তা কাঁধে কুড়োচ্ছিল ঘুরে, নোংরা কাগজ, ছেঁড়া পলিথিন আশা রাস্তা করে। হঠাৎ কারা তুলল আওয়াজ, ওই তো ছেলে ধরা। তারপর কি, কিল ঘুষি চড় লাথিতে প্রায় মরা। একটা পাগল উঠল চেঁচিয়ে, ওর জীবনের দাম দে। We shall overcome, we shall overcome, we shall overcome someday. এ হাতে রক্ত গোলাপ গুচ্ছ, ও হাতে রজনীগন্ধা। সিগনালে গাড়ি থামলেই ছুটে যেত হেসে মধুছন্দা। ফুল নেবে বাবু, ফুল নেবে মাগো, দাঁড়াতো দুহাত মেলে। একদিন এক আধুনিকা লেডি দিলে তার ঠেলে ফেলে। গেল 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 উঠল আওয়াজ, থেঁতো মাংসের তাল, রজনীগন্ধা গোলাপ বালিকা পিষে মিশে লালে লাল। হাম হোঙ্গে কাময়াব, হাম হোঙ্গে কাময়াব, হাম হোঙ্গে কাময়াব একদিন। हो हो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब একদিন।